ওই একটু আগে হুজুরে বলছে না, মানুষ কারে কয়, বয়ান করে গেছে। মানুষ পীর হওয়া সহজ, মুফতি হওয়া সহজ, বক্তা হওয়া সহজ, টাকা বলা হওয়া সহজ, মানুষ হওয়া সহজ না। আবু জাহিল্লাও মানুষ, রহমতুল্লাহ আলামিনও মানুষ, ব্যবধান নেই। আবু জাহেলের নাম শুনলে বলি আল্লাহর গজব পড়ুক, আর নবীর নামে সাল্লাল্লাহু, দেখতে তো একই, দুই হাতওয়ালা, দুই চোখওয়ালা, দুই কানওয়ালা, আমারও দুই হাত, আমারও দুই চোখ, আপনারও দুই হাত, আপনারও দুই চোখ। বড় কঠিন জিনিস। গর্ব সুরত আদমি ইনসাবুদে আহমদ বু জাহলো হাম এক সাবুদে আদমিরা আদমিয়ত লাজিমাস্ত উদের আগার বুনা বাসদ হি জমা। আল্লাহ আমাকেও হেদায়াত দান করেন, আপনাদেরকেও আল্লাহ হেদায়াত দান করেন।